হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর madhyamgram সিরিজের পার্ট 4 নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ভেবেছিলাম হবে কি হবে না, কেন এত বৃষ্টি পড়ছে, তো ভেবেছিলাম পার্ট 4টা আসবে কি না। বহুদিন আগে এসেছিলাম কিন্তু মধ্যমগ্রামের ভাইরাল কিন্তু পোলাও কাকুর কাছে। pulaokaku বলে, কাকুর নাম আছে কিন্তু সবাই pulaokaku নামেই চেনে, তাই পোলাও কাকুই বলছি। কিন্তু কাকুর কিন্তু নাম আছে ভালো, সেটা কাকুর কাছে শুনবো। তো কাকুর ভিডিও করেছিলাম এবং প্রতিটা মানুষ করেছিল এবং প্রচুর পরিমাণে কাকা কিন্তু ভাইরাল ছিল। পরবর্তীকালে জানা গেল কাকুর একটা মানে কাকুর ক্যান্সার হয়েছিল, যাই কারণে কাকু কিন্তু অনেক লড়াই করে আজকে মানে জীবন যুদ্ধে মানে কি মৃত্যুকে হার মানিয়ে আজকে কিন্তু বেঁচে সুস্থভাবে কিন্তু আবার ফিরে চলে এসেছে সবার সামনে এবং দুর্দান্তভাবে কিন্তু আবার রমরমিয়ে কিন্তু এই পোলাও কাকুর কিন্তু এই দোকান আবার কিন্তু চালিয়ে যাচ্ছে। শুধু কষ্ট একটাই জিনিস, যে যখন উনি সুস্থ ছিল তখন প্রচুর পরিমাণে মানুষরা এসে ভিডিও করেছে, প্রচুর মানুষ এসে খাওয়া দাওয়া করেছে, প্রচুর ভিড় যেই দোকানে, সেইটা দেখলাম। তারপরে উনি যখন অসুস্থ হলো সেইটাকেও কভার করতে প্রচুর পরিমাণে মানুষ এলো এবং ভিডিও করলো। মানে সেই সময় আমি আসতে পারিনি, সেটা আমার সত্যি খুব ভুল হয়েছে। উনি যখন অসুস্থ ছিল সে সময় আসা উচিত ছিল, আমি তো সময় করে উঠতে পারিনি, সেটা আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। কিন্তু অনেকেই এসেছিল যখন উনি অসুস্থ ছিল সেটাকে কভার করার জন্য। কিন্তু আজকে যখন উনি সুস্থ হয়ে চলে এসেছে, আজকে যখন আমি মধ্যমগ্রামে চলে এসেছি, ওনার ভিডিও করবো না এটা হতেই পারে না। আমি যখন এসে দেখছি দোকান ওনার ফাঁকা, যে হারে ভিড়, যে হারে মানুষ আসার কথা, যে হারে ভিডিও হওয়ার কথা, যে উনি সুস্থ হয়ে গেছে সেইটাকে কভার করতে মানুষ আসে না। উনি যখন অসুস্থ ছিল সেই সময় ভরে ভরে ভিডিও, ওরে বাবা। আর এখন উনি সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, সেইটা নিয়ে কোনো ভিডিও নেই। ওনার দোকানে এসে খাবার দাবারগুলো টেস্ট করবে, আবার সবার কাছে মানুষের কাছে ছড়িয়ে দেবে, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। আমি এসে দেখি ফাঁকা ফাঁকা দোকানে, মানে বিক্রি বাট্টা আছে, কিন্তু যেই লেভেল ছিল সেই লেভেলটা কিন্তু সেরকম নেই। সেইটাই আজকে জানবো যে এটা কী হলো, ব্যাপারটা কি, এটা কাকার কাছে শুনবো। আজকে চলে এসেছি দোকানের সামনে, পার্ট 4 কিন্তু আজকে পোলাও কাকুর কিন্তু ভিডিও আবার তুলে ধরছি, কী কী আইটেম আছে জানবো, কী কী দাম আছে জানবো, এবং আবার কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি এই পোলাও কাকুকে। ঠিক আছে, এইটুকুন আশা রাখবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশন জেনে যাবে। ঠিক আছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব করছে পারলে ফলো করে দিই। Intro time, hi this is welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে পোলাও কাকুর দোকানের সামনে চলে এসেছি। madhyamgram সিরিজের পার্ট 4, এটাই লাস্ট পার্ট, আর হবে না, রাত হয়ে গেছে, এটাই কিন্তু লাস্ট পার্ট, একদম ফোকাস কিন্তু pulaokaku আর তার জীবনযুদ্ধের কাহিনী শুনবো। আর তোমাদের যারা যারা রয়েছে তাদের কাছে কিছু অনুরোধ আমি রাখবো, সেটা কাকাই বলবে প্লাস আমিও বলবো। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
পোলাও কাকুর কাছে চলে এসেছি। এই হচ্ছে পোলাও কাকা, আর এই হচ্ছে পোলাও কাকার সেই দোকান। আর দেখো, আমি তোমাদেরকে যেটা বলছিলাম সেটা খুবই কষ্টজনক ব্যাপার। এই যে দোকানটা দেখো, এই দোকানের এপাশ থেকে কত লাইন ছিল, এপাশ থেকে কত লাইন ছিল। বৃষ্টি বলে না, কিন্তু প্রচুর মানুষের লাইন ছিল, প্রচুর মানুষ ভিডিও করছিল। আমি ভিডিও করতে পারছিলাম না ঠিক করে, কেন এত মানুষ গ্যাদারিং করে ভিডিও করছিল, আমি ঠিক করে ভিডিও করতে পারিনি। সত্যি আমার অনেক সময় লেগেছে ভিডিও করতে ওনার। সেই সময় এত গ্যাদারিং ছিল, এত ব্লগার, এত ভিডিও হয়েছে, এত লোকজনের ভিড় টির। আজকে তার দোকানে এরকম ধরনের ফাঁকা ভাব, আমি তো অবাক হয়ে যাচ্ছি কিভাবে সম্ভব। আমি যখন ওনার অসুস্থতা হলো আমি আসতে পারিনি, কিন্তু ভিডিওতে দেখেছি প্রচুর মানুষেরা কভার করতে এসে ওনার অসুস্থতা নিয়ে, এগুলো নিয়ে প্রচুর ভিডিও হয়েছে। অবশ্য অনেকে সাহায্য করেছে, সেটাও ব্যাপার আছে, কিন্তু অনেক মানুষে আসছে, খাওয়া দাওয়া করছে, ভিডিও টিডিও হচ্ছে কিনা সেটা আমার কাকুর কাছে জানবো। তো কাকু একজন কাস্টমারকে ছাড়ুক, তারপরে আমি কিন্তু কাকার সাথে একটু কথা বলে নেব। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ পোলাও প্যাকিং হচ্ছে। প্যাকিং হলে কাকু কত দাম পড়ছে পোলাওয়ের?
70,
70, মানে ওই কম্বো, তাই তো? আচ্ছা, শুধু পোলাও নিলে কত পড়ছে?
50।
50। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ। আর এইটার মানে যে রাইসটা, সেটা কি রাইস ইউজ করছিলেন, যেটা আগে ইউজ করছিলেন সেটাই?
India Gate basmati rice আর লং গ্রেন, আর তার সঙ্গে দেশি ঘি, কাজু কিশমিশ আর হলুদ দিয়ে, সানরাইজের হলুদ দিয়ে পোলাও তৈরি। আর মাংস না, আর মাংস হচ্ছে ইমামি হেলদি টেস্টি।
বাহ, তাহলে মানে দেখতে পাচ্ছ কোনো কালার ইউজ করে না, একদম হলুদের ওপরে হয় পুরো।
বাচ্চা 2 বছরের 1 বছরের শিশুর থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত খাবে।
হুম,
আজ পর্যন্ত গ্যাস অম্বলের কোনো কমপ্লেন হয়নি।
বাহ, দেখতেই পাচ্ছ।
আর আমি কোয়ালিটি খাবার যেরকম রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না, কোয়ালিটি খাবার আমি দিয়ে থাকি। গুগলে গিয়ে গোল্ডেন বাসন্তী পোলাও রিভিউ দেখে নিন। এটাই একটাই দুঃখ যে বৃষ্টির দিনে আমরাও লোক আজকে রোগ জয় করে, ইয়ে জয় করে, যাই বলুন, ফ্যামিলির জন্য এসে বিজনেস করছি।
হুম,
আগে যে ভালোবাসাটা ছিল, অনেক লোক আসতো, এরকম 2-3 হাঁড়ি শেষ হতো।
হ্যাঁ, আচ্ছা,
এখনও লোক আসে, অতটা মানে 7.5-8 কেজি মতন হয়। আগে যেমন 20-22 কেজি এখানে সবসময় ভিড় জমে থাকতো, সেই ভিড়টা আর এখন আর জমে না।
ও প্রচুর ভিড় থাকতো
এটাই দুঃখ।
সেই জিনিস।
সবাইকে বলবো আসুন, আবারও আমাকে সুযোগ দিন, আমি নিরাশ করবো না। আসুন, সবাই আসুন।
আচ্ছা, মোটামুটি তাহলে কি লোকজনেরও ভিড় নেই, আর যারা ভিডিও করছিল তাদেরও ভিড় নেই?
না ভিডিও আমি তাদেরও, আমি ইউটিউবারদেরও রিকোয়েস্ট করবো, সবাই আসুন, সবার জন্য আমার দরজা খোলা।
আচ্ছা
আসুন, আমাকে তুলে ধরুন আবার নতুন করে pulaokaku পার্ট 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর মোটামুটি লোকজনের ভিড়টা মোটামুটি এখন বলছেন কটা দিন কম আছে, তাই তো? আগে যে হারে ছিল।
হ্যাঁ, আগে যেরকম লাইন করতো, এখনও দেখতে পাচ্ছেন টুকটাক টুকটাক সবসময় কাস্টমার লেগে থাকে।
হ্যাঁ, সেটা কি বৃষ্টির জন্য না এমনিই বলছেন?
এই যে চিকেন শেষ, দেখুন চিকেন শেষ, যদি লোক না আসে।
হ্যাঁ, মোটামুটি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু যেই সেলটা ছিল, ভিড়টা ছিল, সেটা কম হয়ে গেছে। তো পোলাও কাকার একটু নামটা জেনে নেবো, সবাই তো পোলাও কাকুই বলে। আপনার শুভ নাম?
সন্দীপ দাশগুপ্ত।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ উনি কিন্তু ক্যান্সারকে হার মানিয়ে কিন্তু আজকে জীবন যুদ্ধে আজকে কিন্তু জিতে, জীবন যুদ্ধে মৃত্যুকে হার মানিয়ে জিতে কিন্তু আজকে আবার কিন্তু চলে এসেছে এই দোকানে, তাই তো?
জিতে জিতে ফিরে, জিতে জিতে কিন্তু ফিরে
তুমি তো প্রথমবার এলে আজকে, আগে কোনো দিন আসোনি, ফার্স্ট টাইম এসেছে।
একদম আমি ফার্স্ট টাইম এলাম, হ্যাঁ। না,
তো মোটামুটি কাকার এই যে আবার আপনি যে আবার
আজকে আমার বাঁচার কথা ছিল না, ঠাকুর আমাকে পাঠিয়েছে।
ঠাকুর আপনাকে বাঁচিয়েছে এবং সবাই, হ্যাঁ
আমার মেয়েটা ছোটো, 11-এ পড়ে, তাকে হয়তো মানুষ করার জন্যেই আমাকে পাঠিয়েছে। আমি আপ্রাণ লড়ে যাবো আমার ফ্যামিলির জন্য, যতদিন আমি সুস্থ থাকবো আপ্রাণ লড়ে যাবো আমার ফ্যামিলি।
মানে যখন আপনি অসুস্থ ছিলেন সেই সময় আপনার ওয়াইফ পুরো দোকানটা একা চালিয়ে গেছে আর এখনও সাপোর্ট করে যাচ্ছে।
হুম হুম।
এই রান্না বান্না তো আপনার ওয়াইফই করে বলছিলেন।
আমার ওয়াইফ রান্নাবান্না করে সাপোর্ট করেছে। আমার ক্যান্সারের সময় মেয়ে মাধ্যমিক দেবে, তাকে নিয়ে দৌড়াদৌড়ি, দুর্গা দশভূজার মতন তাকে আমি কুর্নিশ জানাই, তাকে আমি সেলাম করি।
হুম,
আমি একটা ভাগ্য এরকম বউ পেয়েছি
মানে এত খারাপ সময় আপনার পাশে থেকেছে। আর মোটামুটি আপনি তো অল্প মানে পুরোপুরি এখন সুস্থ, তাই তো?
পুরোপুরি।
পুরোপুরি এখন সুস্থ হয়ে গেছেন, তাই তো? আর সুস্থ হয়েই মাত্র দেখো ঘরে বসে নেই, তার কারণ সঙ্গে সঙ্গেই চলে আসতে হয়েছে, তার কারণ সংসারটা চালাবে কীভাবে, সংসারটা টানবে কীভাবে, তাই না?
ঘরে ঘরে বসে থাকলে সংসারটা চলবে কি করে?
এই হচ্ছে ব্যাপার।
কারণ একটা পার ডে খরচ আছে, ওষুধের ওনার খরচ আছে,
আর সব কিছু তো আপনার ওপরেই সংসার।
সবাইকেই আমি একটা বলবো, খাবার দোকানের মেন ফোকাস কি? খাওয়া।
হুম
সেই জিনিসটা আমি ভালো করে করি, ভালো তেল মশলা, যাতে বাচ্চাদের শরীর খারাপ না হয়।
হুম,
আমরা ঘরে যেই সমস্ত জিনিস দিয়ে করি, আর শুধু তাই না, রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না। আপনারা আসুন, কম দামের মধ্যে স্ট্রিট ফুড বেস্ট কোয়ালিটি আমি দিই। সবাই আসুন, 3 বছর ধরে যেরকম সাপোর্ট করেছেন সাপোর্ট করুন।
সেই সাপোর্টটা পেলে মোটামুটি আপনার সংসার, মেয়ের পড়াশোনা সব কিছুতে এর ওপরেই নির্ভর।
হ্যাঁ, তবে
আপনার ওষুধপালা এখন চলছে? ওষুধপালাও চলছে কি?
এটাই বলছি যে সবই চলছে, ওষুধ মানে টেস্ট সবই হয়, 3 মাস সবই।
এখনও টেস্ট ফেস্ট হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, ক্যান্সারের টেস্ট তো করে যেতেই হয়,
চলে যেতেই হবে,
টেস্ট এবং ওষুধ সবই
হ্যাঁ কন্টিনিউ করতেই হয়।
ওষুধ চলতেই হবে।
এবার সবাইকেই বলবো যে এই না
তাহলে তো প্রচুর খরচা এখন মোটামুটি।
খরচা।
ওষুধ খেতে হবে দেখেই সবার আসতে হবে এরম না। 3 বছর ধরে আমি প্রচুর অনুষ্ঠান করেছি, প্রচুর কাজ করেছি, কোয়ালিটি খাবার লোককে দিয়েছি, কেউ নিরাশ হবেন না, আসুন সবাই।
হুম হুম হুম, তার মানে মোটামুটি দেখতেই
এই না যে রোগ হয়েছে দেখেই লোকের আসতে হবে তা না, ওষুধ খাই আমি, কোয়ালিটি দিই খাবার এবং লোকও আসে। সবাইকে রিকোয়েস্ট করবো আবারও যেন আসে, আমাকে যেন সুযোগ দেয়, নিরাশ হবে না।
হচ্ছে ফাঁকা জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গাটা ভিড় চাই, ভিড় চাই, তাহলে কিন্তু আবার সেল হবে। কাকু কোনো টাকা পয়সা চাইছে না, শুধু চাইছে যে তোমরা প্রচুর পরিমাণে সেই সেলটা আবার বাড়ুক, প্রচুর অর্থ উপার্জন করুক, যেটার দ্বারা সংসার চালাতে পারবে, মেয়ের পড়াশোনা, ওনার ওষুধ খরচা সবই চলবে এই ব্যবসাটার ওপরে।
বলো।
তাই আবার বিক্রি বাট্টাটা বাড়াও, আরও ভিড় করো। যারা ভিডিও করে চলে গেছে আর আসছো না, কোথায় চলে গেলে, আসো। এই সময়টা তো উনি সুস্থ হয়ে গেছে, এই সময় আসো, এসে ভিডিও করো, কভার করো, আবার এই খাবার দাবারগুলো তোমরা দেখাও, তাহলে না বুঝতে পারবো, তাই না? সেইটুকুনি সবাইকে অনুরোধ করবো। মোটামুটি কাকার কাছে কিন্তু এই দাদা মোটামুটি বরাবর নেয়। আপনি কি খান না নিয়ে যান বেশি প্যাকিং করে?
আমি
খাইও, এবার যখন সময় পাই না আমি বাড়ি নিয়ে যাই।
আচ্ছা,
কাকুর মাটন আমি অনেক দিন ধরে খাই, খুবই ভালো।
খুবই ভালো, একদম কোয়ালিটি মাটন দিচ্ছে, এক নম্বর কোয়ালিটি।
কোয়ালিটি মানে এক নম্বর কোয়ালিটি,
আর মানে এখন যে খাবার দাবারগুলো নিয়ে যাচ্ছেন, আগে যেটা যেই কাকুর কোয়ালিটি ছিল এখনও same quality, same quality.
same quality, same quality এবং ভালো।
অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা, এইটার কম্বো হলে কতটা, এইটা কত টাকা পড়ছে? শুধু নি
এটার সঙ্গে 2 পিস মাটন 300, চিকেন भी খতম হয়ে গিয়া।
মাটনও খতম। আচ্ছা, 2 পিস মাটন দিয়ে এইটা হচ্ছে 300 টাকা, তাই তো?
180 পাবো।
আচ্ছা, চিকেন দিয়ে 2 পিস দিয়ে কত হচ্ছে?
চিকেন 4 পিস দিয়ে বড়োটা হচ্ছে 200 টাকা।
আচ্ছা, 2 পিস দিয়ে হয়, ওটা 4 পিস দিয়ে, তাই তো?
না, 2 পিস দিয়ে হয় না।
পোলাও হ্যারি কটা যাচ্ছে এটা? আগে তো অনেকগুলো যেত, এখন আপাতত কটা যাচ্ছে?
এখন 7.5 কেজি আজকের দিনে আছে, একটা হারিয়ে যাচ্ছে।
আচ্ছা, লাস্ট অবধি কতটা গেছিলো, কত যেত প্রথম লাস্টের দিকে?
মানে যখন ভাইরাল হওয়ার পরে লাস্টে যখন আমার কেমো রেডিয়েশন কেমো হয়েছিল, তখনও আমি 14 কেজি দু হাঁড়ি বিক্রি করেছি।
14 কেজি। কদিন আগে ভিডিও দেখলাম, একটা স্টেশনের সামনে দেখলাম, ওইটাও কি দোকানটা আছে?
ওইটা দুপুরবেলা, ওখানে রাত্রিবেলা চলে না, মানে ওখানে কেউ যেতে পারে না, টোটো অটো জ্যাম থাকে রাস্তায়।
রাত্রিরে চলে না, জ্যাম থাকে। তাহলে এখানে আসলে কটার সময় আসতে হবে?
এখানে সন্ধ্যেবেলা 5:30টার থেকে, ওখানে দুপুরবেলা,
দুপুরবেলায় কটায় আসতে হবে?
দুপুরবেলা 12টার থেকে 3টে। ওখানে
12টা থেকে 3টে। ওটার লোকেশনটা কি আছে?
madhyamgram 1 নম্বর প্ল্যাটফর্মে চিঙ্কুদা আলুর দমের পাশে।
টিঙ্কুদা আলুর দমের পাশে। আচ্ছা, আর বিকালে আসলে?
বিকালে ক্যানারামেন, এই যে ক্যানারামেন কালী মন্দিরের,
আচ্ছা, এটা কটা থেকে আসতে হচ্ছে?
এটা বিকেল 5:30,
5:30 থেকে কটার মধ্যে আসলে সব পেয়ে যাবে?
8:30 ম্যাক্সিমাম।
8:30। তারপর থেকে
আর প্রতিদিন খোলা?
হ্যাঁ, প্রত্যেকদিন খোলা।
প্রতিদিন খোলা। আলুর দম দিয়ে পোলাও কম্বো হচ্ছে 70 টাকা, আর বড়টা 150।
বড়োটা 150,
আর চিকেন কষা দিয়ে পোলাওয়ের কম্বো?
ছোটোটা 70, যা ডে ওয়ান থেকে ছিল।
আচ্ছা, বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষা 2 পিস দিয়ে 70, এবার 4 পিস দিয়ে?
4 পিস দিয়ে এরমভাবে প্যাকেজ নেই তো, 4 পিস দিয়ে বড়োটা যাবে 160,
আচ্ছা, বড়টা কত? 150, মানে 70-এর পরে ডাইরেক্ট 150 হয়ে যাচ্ছে, 160।
160।
আচ্ছা, মাটন নিলে
মাটন নিলে 140, 100 গ্রামের মাটন থাকবে।
ওটা এক পিস মাটনের সাথে পোলাও থাকবে, তাই তো? বাহ,
আমি আজকের থেকে র্যাপিডো সার্ভিস চালু করেছি, অনলাইন সার্ভিস, যেটা ওয়েস্ট বেঙ্গলের কেউ এখনও শুরু করেনি।
র্যাপিডো সার্ভিস।
র্যাপিডো সার্ভিস ব্যাপারটা কি?
র্যাপিডো সার্ভিস ধরুন আপনি বেলঘরিয়া বারাসাত থেকে খাবার বা কলকাতা সেক্টর 5 বা
আচ্ছা
আচ্ছা,
রুবির থেকে খাবার চাই, 10 প্লেট 15 প্লেট।
আচ্ছা
আমার দোকানের টাইম হচ্ছে 5:30, কালীবাড়ি, সবাই জানেন।
আচ্ছা
এবার আমাকে অনলাইন যদি পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেন, আমাকে ধরুন কাস্টমার XYZX সে আমাকে ফোন করলো 10 প্যাকেট লাগবে, আমি স্ক্যানার পাঠালাম, আমাকে পেমেন্ট করলেন, র্যাপিডো থেকে ডেলিভারি ড্রাইভার বুক থাকে, ওনারা বুক করবেন র্যাপিডো অনলাইন, আমি প্যাকেটগুলো দিয়ে দেবো, ওরা রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা, ওই খাবার চলে যাবে পুরো,
হ্যাঁ,
খাবার একদম
মানে কিন্তু কোয়ান্টিটি তো বাল্ক থাকবে, অল্প কোয়ান্টিটি তো যাবে না,
অল্প, হ্যাঁ, 5 প্যাকেট 7 প্যাকেট, আজকে যেমন দুবার গেছে 7 প্যাকেট আর 10।
অত দূর পর্যন্ত যেখানে সেখানে চলে যেতে পারে।
আজকে রুবিতে গেছে বেলঘরিয়াতে গেছে।
ওরে বাবা বাবা বাবা,
রুবি থেকে বেলঘরিয়া।
এটা ফার্স্ট পশ্চিমবঙ্গে এখনো আমার মনে হয় না কেউ চালু করেছে।
ভালো জিনিস তো, এরকম তো দেখিনি। হ্যাঁ, আমার মনে হয় না জানা গেছে।
আমি র্যাপিডো সার্ভিস অনলাইন চালু করেছি। আর কেউ যদি না আসতে পারে এখানে আমাকে আমার নাম্বারে ফোন করে দিলে আর র্যাপিডো বুক করে দিলে আমি খাবার পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ওটা কিভাবে করতে হবে? হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে নাম্বারে। এই হচ্ছে 4 পিস এই বড় সাইজের আলুর দমের সাথে কম্বো মাত্র 70 টাকায় পেয়ে যাবে।
বলো, আমি 100 ছবি তুলে দেবো।
কাজু পোস্ত দিয়ে বানাচ্ছে, তাই কিন্তু 70, মনে রাখো। এগুলো যদি না দিত তাহলে পোলাওয়ের কম্বো একদম 50 টাকাতেও তোমরা পেয়ে যেতে। পার্সেলের কি এক্সট্রা কোনো চার্জ আছে কাকা? পার্সেল নিয়ে গেলে কোনো কিছু, পার্সেল নিয়ে গেলে কোনো কিছু?
না না না, 3 বছর থেকে একই দাম।
আজকে আইটেম পুরো শেষ, চিকেন মাটন সব শেষ। যে হারে ভিড়টা ছিল সে হারে না হলেও সমস্ত আইটেম সেল হয়ে যাচ্ছে। আর একটুকুনো কিছুক্ষণ গেলেই কিন্তু আলুর দমও শেষ, পোলাও তো শেষের মুখেই। বুঝতে পারছো, কাকুর একটাই কষ্ট, যে হারে ভিড় ছিল, যে হারে ডেচকির পর ডেচকি সেল হচ্ছিল, সেই অনুসারে একটু কমে গেছে, কিন্তু এখনও কিন্তু কাকু কিন্তু ফর্মে আছে। এখনও কিন্তু প্রচুর মোটামুটি কিন্তু মানুষজন আসছে, খাওয়া দাওয়া করছে। আমি এসে চিকেন পেলাম না, ভাবতে পারছো আর কিছু। আগেরবারে এসেছিলাম চিকেন পেয়েছিলাম আর পোলাও দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আমি মামা এসেছিলাম, গুরুদাও এসেছিলো, ঠিক আছে। কিন্তু আজকে চিকেনটা পেতে পারলাম না, কারণ শেষ হয়ে গেছে। এইটুকুনি বলবো, প্রথমেই আমি এই কথাটাই বলবো, যারা ভিডিও করেছিল উনি সুস্থ থাকাকালীন, উনি অসুস্থ থাকাকালীন ভিডিও করেছিল, এইটুকুনি বলবো যে তোমরা একটিবার অবশ্যই ভিডিও করতে আসো। আর যারা যেইভাবে ভিড় করেছিলে, খাওয়া দাওয়া করেছিলে, প্লিজ একটু ভিড় করো, খাওয়া দাওয়া করো, কেন খেতে আসো এই কথাটাই বলবো। উনি টাকা পয়সার হেল্প চাইছে না, উনি চাইছে আসো, খাওয়া দাওয়া করো, ওনাকে আবার তুলে ধরো। যেই টাকাটা উপার্জন হবে সেটা দিয়ে কিন্তু ওনার সংসার চলে, প্লাস এক্সট্রা আরেকটা জিনিস অ্যাড হয়ে গেল, সেটা হচ্ছে ওনার ওষুধ খরচা, সেটাও কিন্তু এই কিন্তু এই ব্যবসার ওপরেই দাঁড়িয়ে রয়েছে। এইটুকুনো তোমাদের বলবো, রিকোয়েস্ট করবো। তারপরে এবার তো খাওয়া দাওয়া তো আছেই, ঠিক আছে। তো চলো মোটামুটি এই হচ্ছে পোলাও আর হচ্ছে আলুর দমের কম্বোর দাম 70 টাকা। 70 টাকায় বলবে চিকেন কষা দিয়ে তো পেয়ে যাবো পোলাও কম্বো, তাহলে আমি আলুর দমের কম্বো খাবো কেন? আলুর দম মানে আলুর দম নয়, পেঁয়াজ আদা রসুন দিয়ে আলুর দম নয়, এটা হচ্ছে কাজু আর পোস্ত বাটা। পোস্তর দাম কত জানো? আর কাজুর দাম জানোই। কাজু পোস্ত বাটা দিয়ে এই আলুর দমটা করছে 4 পিস, তার সাথে এই পোলাওটা দিচ্ছে মাত্র 70 টাকা। সব কটা আলু সব সেদ্ধ হয়ে যায়, দেখো পুরো ঢুকে যাচ্ছে, এই দেখো, ঠিক আছে। হাত রান্নার হাত কিন্তু সেই কিন্তু আমাদের দিদির কিন্তু মানে বাড়িতে ওনার ওয়াইফ, সেই রান্নি কিন্তু এখনও সেম রয়েছে, তাই রান্নার টেস্টটাও সেমই থাকবে। চলো আজকে পোলাও কাকুর দোকানে দাঁড়িয়ে শুধু পোলাওয়ের ফার্স্ট বাইট নেওয়া যাক, গ্রেভি দিয়ে মাখামাখি হয়ে গেছে। বাহ, আমরা সচরাচর বিভিন্ন ধরনের পুজো পার্বণে পোলাওয়ের সঙ্গে আলুর দমটা কিন্তু মাস্ট। চিকেন টিকেন তো আর পুজোর সময় দেয় না, পোলাওয়ের সঙ্গে আলুর দম থাকে, তো সেই রকমই এই কম্বোটা কিন্তু এইটা, বুঝতে পারছো? আর খুবই সুন্দর লাগছে ইন্ডিয়া গেট রাইসের এই যে পোলাও, আলাদাই টেস্ট, ঝাল লাগবে এরকম কিছু না, পুরো লাইট, আলু পুরো কেটে, এ দেখো পুরো কেটে দেখতে পাচ্ছ সব পুরোপুরি দারুণ সেদ্ধ হয়েছে, দেখো আমার চামচ ঢুকে যাচ্ছে। তো চলো লোকেশন সবাই জানো তো, একবার লোকেশনটা বলে দেবো যে কাকুর দোকান কোথায়।
তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, এই রাস্তাটা চলে গেছে হচ্ছে madhyamgram চৌমাথার দিকে। আমরা কিন্তু চৌমাথায় কিন্তু ভিডিও করে চলে এসেছি। ছিটা রুটি আর হচ্ছে হাঁসের মাংস, আকাঙ্ক্ষাদি আর কৃষ্ণাদির কিন্তু বাইট মি। সেখান থেকে ফিরতি পথেই স্টেশনের পথেই কিন্তু madhyamgram স্টেশনের দিকে যেতেই কিন্তু madhyamgram কালীবাড়ির পাশেই কিন্তু পোলাও কাকুর দোকান, সবাই চেনে। তাও আরেকবার লোকেশনটা তোমাদের বলেই দিলাম। একটা রয়েছে স্টেশনের সামনে, যেটা কাকু বলে দিয়েছে, ওইটাও একটা আউটলেট রয়েছে। আর ফার্স্ট আউটলেট যেটা কাকার ছিল সেইখানেও থাকবে কাকু, ঠিক আছে? সেখানেও তোমরা কিন্তু দেখতে পারবে। দুপুরে, সকাল দুপুরে ওইখানটায় আর রাতের দিকটায় এখানটায়। বলে দিয়েছে কোন জায়গাটায় কী দোকান রয়েছে, তোমরা এসে খাওয়া দাওয়া করবে। madhyamgram সিরিজের কিন্তু পার্ট 4 এখানেই কিন্তু শেষ হবে। তো দেবাশিসকে নিয়ে এলাম কেন তোমরা বলবে নাকি যে কিরে বাবা ফার্স্ট পার্টের পর থেকে কি গায়েব হয়ে গেল নাকি? আছে, ও খাওয়া দাওয়া করে ভিডিও টিডিও করছে বলে ওকে আনতে পারছি না। যেহেতু আজকের মধ্যমগ্রামের food ট্যুরের ফোর্থ পার্ট করে এখানে কিন্তু ভিডিওটা এন্ড করবো, তাই দেবাশিসকে দেখিয়ে দিলাম যে আছে আছে। তো first part, second part, third part, fourth part সবই তো ভালো লাগলো, সব খাবার দাবারই ভালো লেগেছে আর আমাদেরও ভালো লাগলো। আর বিশেষ করে পোলাও কাকুর ভিডিওটা পার্ট 4-এ করেই কিন্তু আমাদের আজকের যাত্রা শেষ করলাম। তো পোলাও কাকুর দোকানে এসে খাওয়া দাওয়া করে তোমার কেমন লাগলো? তুমি প্রথম এসছো, কেমন লাগলো বলো?
দেখো, আমি তো আগে আসিনি, ফার্স্ট টাইম খেলাম। তো কাকু যেটা দাবি করলো আচ্ছা আচ্ছা রেস্টুরেন্টকে হার মানাবে, কথাটা কিন্তু যথার্থ।
এবার ঘরে বসে যারা আসতে পারবে না, ঘরে বসে তোমরা পেয়ে যাবে পোলাও কাকুর বিভিন্ন ধরনের রকমারি খাবার, কোয়ালিটি খাবার, ঠিক আছে? নাম্বার স্ক্রিনে ভাসছে পোলাও কাকুর, ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা আসতে পারছো এসে খাওয়া দাওয়া করো, যারা আসতে পারছো না ঘরে বসে র্যাপিডোর মাধ্যমে কিন্তু চলে আসবে পোলাও কাকুর খাবার দাবার। কোয়ালিটি, ঘরোয়া রান্না, ঘরোয়া টাচের যদি স্বাদ নিতে চাও তাহলে কিন্তু পোলাও কাকুর সমস্ত খাবার দাবার আইটেম ট্রাই করতে পারো। তো এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ফেথফুল টাচ, আজকে প্রচুর ধন্যবাদ, সময় পায় না, আজকে সময় করে এসে আমরা চারটে পার্ট কিন্তু করলাম। First part Basak biryani, second part জ্যোতিদি, third part হচ্ছে আকাঙ্ক্ষাদি আর কৃষ্ণাদির হচ্ছে বাইট মি, আর শেষ পার্ট স্পেশাল ভিডিও যেটা হচ্ছে আমাদের পোলাও কাকুর কিন্তু ভিডিও, ঠিক আছে? পোলাও কাকু বলছি, ওনার নাম আছে, সবাই পোলাও কাকু বলে তাই বলছি, ঠিক আছে? তো এইটুকুনি বলবো, সবার ভিডিও শেয়ার করো, সবার ভিডিও দেখো। স্পেশালি পোলাও কাকু কথাটা বললাম তার কারণ উনি যে এখন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সত্যিই কিন্তু খুব কষ্টের ব্যাপার। তো ওনার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। যারা যারা খেতে এসেছিলে খেতে আসো, যারা ভিডিও করতে এসেছিলে কোথায় সুস্থ ছিলে তখন এসেছিলে, অসুস্থ ছিলে অসুস্থতা দেখাতে এসেছিলে, এবার তো মানুষ সুস্থ হয়ে গেছে, তা সুস্থতার ভিডিও দেখাতে আসবে না? কোথায় তোমরা, কোথায়? আসো একবার, আসো একবার ভিডিও করে যাও, তাহলেই তো ওনার ভিড় হবে। কোনোদিন আসবো মধ্যমগ্রামে, আবার নতুন নতুন খাবার দাবার ট্রাই করবো। আর এরপরে ঘোরাফেরা খাওয়া দাওয়া কী ব্যাট আসবে জানি না, যাই আসুক চমক আসবে, ঠিক আছে? চলো আপাতত টাটা জানালাম।